হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম লাইভে আমাদের Milestone antique Jewellery page থেকে আপুদের জন্য। আজকে কিছু নিউ কালেকশন দেখাবো। রতন চুড় দেখেন, এই যে রতন চুড় দেখেন আপুদের। এই যে দেখেন রতন চুড়, স্টোনগুলো দেখেন, প্রত্যেকটা স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল স্টোন এগুলা। এই যে দেখেন, আপুদের জন্য বেস্ট কোয়ালিটি রতন চুড় এগুলা। তো যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটি কমেন্ট করে জানাবেন আমাদের লাইভটি আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন কিনা। দেখেন, আমাদের কাছে আপনারা পাচ্ছেন অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কোয়ালিটির রতন চুড়। এগুলোর প্রাইসও পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে 790 টাকা। তো যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। দেখেন, এটা প্রত্যেকটা স্টোন আপনার লক করা আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে। দেখেন, অ্যাভেলেবেল ডিজাইন পাচ্ছেন আমাদের কাছে। আরেকটি ডিজাইন দেখেন, Milestone antique Jewellery মানেই নিত্য নতুন কালেকশন রতন চুড়। দেখেন, এগুলো পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। তো আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে পারেন আপনারা। আমাদের লোকেশনটি হচ্ছে Bashundhara city, level 1, block C, shop হচ্ছে 53। দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কোয়ালিটি ফুল, এগুলোর প্রাইসও খুবই রিজনেবল। দেখেন, তো যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের লাইভটি আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন কিনা। দেখেন, তো প্রত্যেকটাই আপনার অ্যাভেলেবেল কোয়ালিটি আছে আমাদের কাছে। দেখেন, এগুলো প্রাইসও খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে আপনার 1490 টাকা। রতন চুড়, রতন চুড় দেখেন, আপুদের জন্য বেস্ট কোয়ালিটি রতন চুড় আমরাই নিয়ে আসছি এই প্রথম অনলাইনে মাধ্যমে।
প্রত্যেকটি আপনার স্টোন দেখেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। তো এগুলো আমাদের কাছে পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের পছন্দ হয় তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের পেজে ঘুরে আসতে পারেন। আমাদের পেজে এগুলো সবগুলোরই পিক দেওয়া আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইনের অ্যাভেলেবেল কোয়ালিটি আপনারা পাচ্ছেন রতন চুড় এগুলা। আপনাদের জন্য এটাই বেস্ট কোয়ালিটি। দেখেন, নতুন নতুন কালেকশন মানেই, নিত্য নতুন কালেকশন মানে আমাদের Milestone antique Jewellery page. দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কোয়ালিটি ফুল, প্রত্যেকটা স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল স্টোন এগুলো। দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট স্টোনের মধ্যে। দেখেন, প্রত্যেকটা স্টোন আপনার কালারফুল। দেখেন ব্যাক সাইডটি দেখেন, ওইটার রতন চুড়ের খুবই কোয়ালিটিফুল এগুলো। দেখেন ব্যাক সাইডটি দেখেন এটার। তো আমাদের কাছে এগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা পাচ্ছেন অ্যাভেলেবেল কোয়ালিটির অ্যাভেলেবেল ডিজাইনের রতন চুড়। এগুলো যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara city level 1 block C, শপটি হচ্ছে 53। এই যে আর একটা ডিজাইন দেখেন, available quality, available design, available ডিজাইনে পাচ্ছেন আমাদের কাছে রতন চুড়। এগুলো খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে আপনার 790 টাকা, খুবই রিজনেবল প্রাইস এগুলো। দেখেন দেখেন খুবই রিজনেবল প্রাইস এগুলো। তো যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন। আমাদের Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন আপনাদের জন্য। দেখেন, যখনই আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসে তখনই আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার কোয়ালিটি ফুল দেখেন রতন চুড়। তো আপনাদের জন্য এটাই বেস্ট চয়েস হবে, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছে। এগুলো পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। তো আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই ব্যাক সাইডটি দেখেন, দেখেন, এগুলো আপনার রিয়েল স্টোনের, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। এগুলো আপনার প্রাইস খুবই রিজনেবল। তো যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটি আপনারা শেয়ার করবেন। যখন আমাদের নতুন কিছু কালেকশন আছে তখন আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। দেখেন, এগুলো প্রাইস আপনার খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস এগুলার। দেখেন, এটা হচ্ছে আপনার 790 টাকা, 790 টাকা, খুবই রিজনেবল প্রাইস এগুলা। তো লাইভের মাধ্যমে এতগুলো প্রোডাক্ট তো দেখানো সম্ভব হবে না, তো আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara City shopping mall, level 1, block C, শপটি হচ্ছে 53। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি বা অ্যাভেলেবেল ডিজাইনার পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। তো যাদের ব্যাক সাইডটি দেখেন, এটার খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। প্রত্যেকটা রতন চুড় আপনার এক এক ডিজাইনার। এটা দেখেন, স্টোনটা দেখেন, পুরো আউটস্ট্যান্ডিং লুক। এটা দেখেন। তো আপনারা পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইনের এবং অ্যাভেলেবেল কোয়ালিটিফুল প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার 790 টাকা, খুবই রিজনেবল প্রাইস। এই যে দেখেন রতন চুড়টা, প্রত্যেকটা স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল স্টোন এগুলা। দেখেন, আপুদের জন্য বেস্ট কোয়ালিটি এবং বেস্ট চুজ এটাই হবে। আরেকটা ডিজাইন দেখেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল ডিজাইন আসে। দেখেন, এই যেটা দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা। আবার এগুলো প্রাইসও পাচ্ছেন আপনারা খুবই রিজনেবলে। এটার প্রাইস হচ্ছে আপনার 790 টাকা। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara City, level 1, block C, শপটি হচ্ছে 53।
তো আমাদের লাইভের সাথে যারা যারা যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন আমাদের লাইভটি আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন কিনা, অবশ্যই আমাদের বলবেন। এই যে ডিজাইনটা দেখেন, রতন চুড়। তো আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কোয়ালিটির প্রোডাক্ট আছে। তো এগুলো সবগুলো তো লাইভে দেখানো সম্ভব হবে না। এই যে দেখেন, আপনারা আমাদের পেজে ঘুরে আসতে পারেন, আমাদের পেজে সবগুলো প্রোডাক্টের পিক দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ব্যাক সাইডটি দেখেন, এটার আপুদের জন্য বেস্ট চুজ এটাই হবে। কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা আমাদের কাছে পাচ্ছেন আপনারা কোয়ালিটি ফুল। দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলা। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইনার পাচ্ছেন আপনারা, অ্যাভেলেবেল ডিজাইন আমাদের কাছে আছে। এগুলা দেখেন, নিউ কালেকশন রতন চুড়। এই দেখেন প্রত্যেকটা দেখেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। দেখেন ব্যাক সাইডে দেখেন, ওইটার
190, বেশি দাম না, বললাম না।
এগুলো রিয়েল স্টোনের। দেখেন প্রত্যেকটি স্টোন আপনার রিয়েল স্টোন। দেখেন আমাদের Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন, আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসে আমাদের Milestone antique Jewellery page থেকে। তো আমাদের প্রোডাক্টগুলি খুবই কোয়ালিটিফুল দেখেন, এবং এগুলো পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। রতন চুড় দেখেন, প্রত্যেকটা রতন চুড় আপনার এক একটা এক এক ডিজাইনের। দেখেন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ব্যাক সাইডটি দেখেন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদের। দেখেন এটা দেখেন, আমাদের Milestone antique Jewellery মানে নিত্য নতুন কালেকশন। এই যে দেখেন, যখনই আমাদের নতুন প্রোডাক্ট আসে তখন আমরা লাইভে চলে আসি আপনাদের দেখানোর জন্য। এই যে আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এই যেটা দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা দেখেন। এটার প্রাইস আপনার খুবই রিজনেবল প্রাইস, এটার প্রাইস হচ্ছে 790 টাকা। তো যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের লাইভটি আপনি কীভাবে দেখতে পাচ্ছেন কিনা। এবং আমাদের লাইভের সাথে জয়েন থাকার জন্য আমাদের লাইভে আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন প্রত্যেকটা রতন চুড়ি আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। এই যে এটা দেখেন, এটার প্রাইসও খুবই রিজনেবল, 790 টাকা। তো যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা আমাদের লোকেশনে এসে নিতে চান আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara City shopping mall, level 1, block C, shop হচ্ছে 53। দেখেন প্রত্যেকটা স্টোন আপনার নক করা আছে এবং কোয়ালিটি ফুল স্টোন এগুলা দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। ব্যাক সাইডটি দেখেন, তো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ালিটি এবং অ্যাভেলেবেল ডিজাইনের রতন চুড় পাচ্ছেন আপনারা। সবগুলো তো লাইভে দেখানো সম্ভব হবে না এবং এগুলো আমাদের পেজে পিক দেওয়া থাকবে, তো আপনারা চাইলে দেখে নেবেন। পছন্দ হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন প্রত্যেকটা স্টোন আপনার খুবই কোয়ালিটিফুল। আপনাদের আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা দেখেন, এটা পিঙ্কের মধ্যে স্টোনটা দেখেন, হোয়াইট স্টোন, এটা হচ্ছে পিঙ্ক। দেখেন প্রত্যেকটাই আপনার অ্যাভেলেবেল ডিজাইনের পাচ্ছেন আমাদের কাছে। এটার প্রাইসও খুব রিজনেবল, এগুলো পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে 790 টাকা। ব্যাক সাইডটি দেখেন, আপুদের জন্য এটাই বেস্ট কোয়ালিটি হবে, বেস্ট প্রোডাক্ট। দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা দেখেন, যেমন দেখতে সুন্দর তেমন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা।
তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Bashundhara City shopping mall, level 1, block C, shop হচ্ছে 53। দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, তো এতগুলো লাইভে দেখানো সম্ভব হবে না। তো আজকে কিছু নিউ ডিজাইন দেখালাম, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। দেখেন, সো গাইজ আজকে এই পর্যন্তই। কালকে আবার লাইভে চলে আসবো নিত্য নতুন কালেকশন নিয়ে আমাদের Milestone antique Jewellery page থেকে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য।